আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে Huawei Luxeed সিরিজে এখন গাড়িগুলো দেখে। Luxeed সিরিজে আপনার আপাতত আমরা পাচ্ছি এস সেভেন, আর একটা হচ্ছে আর সেভেন এস নাইন। এটা কিন্তু হচ্ছে চেরির সঙ্গে হচ্ছে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা, Huawei এবং চেরি মিলায় এই গাড়িগুলো নিয়ে আসছে। তো এটা এস সেভেনটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ি। এটা আপাতত হাইব্রিড ভার্সনটা ওদের নাই। আমি যেটা দেখাচ্ছি এটাতে eighty two K W H battery pack, অথবা আপনারা hundred K W H battery প্যাকও choose করতে পারেন। Eighty two K W H battery pack আছে আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটাতে, এবং চালাইতে পারবেন সাতশো পাঁচ কিলোমিটার। চাইনিজ মার্কেটে প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার আরএমবি, দুই লক্ষ সত্তর হাজার আরএমবি মানে বুঝতেই পারতেছেন বাংলাদেশি টাকায় কত হবে। দুই লক্ষ সত্তর ইন্টু সতেরো পয়েন্ট পঞ্চাশি যদি ধরি, সাতচল্লিশ লক্ষ টাকা। ইলেকট্রিক গাড়ি হিসাবে অনেক দাম বেশি। আবার এমন না যে এটা একদম হুয়াওয়ের মেড করা গাড়ি, চেরি ম্যানুফ্যাকচারিং করা, ম্যাক্সিমাম সব কিছুই চেরির করা, সিস্টেম হচ্ছে হুয়াওয়ের কাছ থেকে নেওয়া। আর এই যে শোরুমের মধ্যে সেল করতেছে, এই কারণে হচ্ছে দাম <laughs> বুঝতেই পারতেছে। তো যাই হোক, ওভার প্রাইস আর যেটি হোক না কেন, আমাদের অপিনিয়ন আমাদের কাছে থাক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ব্যাটারি প্যাক হচ্ছে eighty K W H, eighty two sorry eighty two K W H অথবা হান্ড্রেড কে ডাব্লিউ এইচ ব্যাটারি প্যাকটা আপনারা চুজ করতে পারেন। তো এটা হচ্ছে ম্যাক্স ভার্সনটা। আমি যদি পিছন থেকে আসি, এখান থেকে আসলে দেখেন এটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি Luxeed লিখে দেওয়া আছে, three sixty camera, parking sensor অনেকগুলো আছে। সেই সঙ্গে হচ্ছে আপনার কোনো এক্সজস্ট নাই, কারণ এটা একটা ফুল ইলেকট্রিক গাড়ি, সেখানে এক্সজস্ট থাকার কথা নেই। আর কার্গোটা ওপেন করি। এখন কার্গো ওপেন করার জন্য এখানে দেখেন ডির ভিতরে এই জায়গায় প্রেস করা লাগবে, মানে একটা গাড়ির এক সিস্টেম, ওটা হচ্ছে ওয়েপারটার ওই জায়গায় প্রেস করা লাগে। তো এটাতে আবার কার্গো স্পেস হচ্ছে ফোর হান্ড্রেড টোয়েন্টি লিটার, অর্থাৎ চারশো বিশ লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন আপনারা, যেটা ওই এসিবিটার থেকেও ওটাতে হচ্ছে তিনশো ষাট লিটার, এখানে হচ্ছে চারশো বিশ লিটার, যেটা বেশি আছে। আর যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে চোদ্দোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এখানে দেখুন সকেট দেওয়া আছে, তার পাশাপাশি এখানে টুলসগুলো ক্যারি করার জন্য একটা স্পেস, ভালো স্পেস পাবেন মোটামুটি। যাই হোক, হাইড্রোলিক জাস্ট প্রেস করলে বন্ধ হয়ে যাবে। ইলেকট্রিক গাড়িগুলোর দাম একটু বেশি। ইলেকট্রিক গাড়ির মানে ইলেকট্রিক গাড়ির দাম বেশি বলতে কেমন, এই সিরিজে আবার ওদের গাড়িগুলোর দাম বেশি একটু। এখানে দেখেন ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি এইচইউডি নাই এই ভার্সনে, তারপরও দাম তো মোটামুটি ভালোই দাম।
এখান থেকে হচ্ছে আপনাকে চার্জিং ক্যাপগুলো ওপেন করে নিতে হয়। দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। তো স্লোটা যদি ইউজ করেন তাহলে হচ্ছে এইটি টু কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটাকে চার্জ করতে সময় লাগবে বারো থেকে চোদ্দো ঘন্টা। মেনশন করে নেই, বাট অ্যারাউন্ড বারো ঘন্টা তো লাগবেই, দশ বারো ঘন্টা লাগবে। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিট সময় লাগে। ওটা ক্লোজও করতে হবে আপনাকে ওই ইয়ে থেকে। তো গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার one point four seven meter, length হচ্ছে four point nine seven meter, আর হুইল বেস হচ্ছে two point nine five meter. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine six meter, rear wheel ডিস্টেন্সও one point nine six meter. Ground clearance ক্রোমগুলো দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড কমফোর্ট ডোর হ্যান্ডেলস আছে। লাক্সারি গাড়ি, বাট যতই হোক না কেন চেরি এবং ইয়ের ম্যানুফ্যাকচার করা, সুতরাং এত দাম দিলে হবে না। গ্রাউন্ড ক্লিয়ারেন্স ফিফটিন সেন্টিমিটারের মতো পাবেন, এয়ার সাসপেনশন নাই। তার সঙ্গে জিটি টায়ার পাচ্ছেন আপনারা, নাইনটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two forty five by fifty R nineteen. Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে ওরা চেরি ব্রেক ইউজ করতেছে। ব্রেমবো ব্রেক চাইলে হয়তো বা চুজ করা যেতেও পারে। তো আমরা সামনের দিকে আসি, সামনের দিকে ডিজাইনটা দেখুন, একটা full L E D daytime running light পাচ্ছি আমরা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। লাক্সিট লিখে দেওয়া আছে। আপনারা L E D headlight, L E D high beam, low বিমও পাবেন। এখানে এই একটা ফ্লো করে যেতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করবে। এটা ড্রাগ কোএফিসিয়েন্টটা একটু চেক করে নেই, মেনশন করা উচিত, মেনশন করে নাই ওয়েবসাইটের মধ্যে এটা। হ্যাঁ, মেনশন করছে zero point two zero C D, zero point two zero C D. সুতরাং বুঝতেই পারতেছেন বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করবে। যত কিছুই বেটার প্রদান করুক না কেন, কথা হচ্ছে দাম অনেক বেশি। তার সঙ্গে আমরা থ্রি সিক্সটি ক্যামেরা লাক্সিট ব্যাচটা পাবো এবং একটা ফাংশনাল গ্রিলও পাবো। ফ্রেমলেস ডোর পাচ্ছি। কার্গো স্পেসটা একটু ওপেন করি। এটাতে ফ্রাঙ্ক নাই, ফ্রাঙ্ক মধ্যে সামনের দিকে কোনো স্টোরেজ ক্যাপাসিটি নাই। তো এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার, পাওয়ার আউটপুট কত? পাওয়ার আউটপুট দুইশো বিরানব্বই, two hundred ninety two horse power along with three hundred seventy newton meter of torque. সর্বোচ্চ স্পিড দুইশো দশ kilometer per hour, zero to hundred five point four seconds. আপনি চাইলে অল হুইল পারফরমেন্স এডিশনটাও আপনারা চুজ করতে পারেন, দাম আরও বেশি।
দেখতে যতই ভালো হোক, যতই অ্যাট্রাকটিভ হোক, দাম আমার কাছে বেশি মনে হয় এই লাক্সারি সিরিজের গাড়িগুলো। ওরা তো এস নাইন যেটা নিয়ে আসছে না কেন, ওরা বলে যে মাইব্যাক, মার্সিডিজ মাইব্যাকের সঙ্গে তুলনা করে, মানে মাঝে মাঝে এমন সব কাহিনী করে যে হাসিও পায়, আবার অ্যাপ্রিসিয়েট করা, অ্যাপ্রিসিয়েট করবো করি না যে তা না, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি বলেই আপনার ধরেন যে গাড়িগুলো ভিডিও করি বা চেষ্টা করি মানুষজনকে দেখানোর। কিন্তু তাই বলে এখন যদি যায় হুটহাট করে মনে করেন যে বাপ তো বাপ হতে হয়, ওই যে বলো না, ওগুলোর সঙ্গে আসলে ইয়ে করতে গেলে তো হবে না। এস নাইনটা ওদের তুলনায় সুন্দর, কিন্তু এখন যদি মাইব্যাকের সঙ্গে তুলনা করে তাহলে কি আর হবে। ডুয়াল সাউন্ড স্পিকার আছে এখানে, এগুলো আগায় পিছিয়ে নিতে পারি আমরা। এই যে দুদিন আগে nio ইটি নাইন এই গাড়িটা অফিসিয়ালি অ্যানাউন্স হয়েছে চায়না চাইনিজ মার্কেটে আশি আট লক্ষ আর এমবি দিয়ে। তো ওরাও আবার ওই একই কাজ করছে যে মাইব্যাকের সঙ্গে বা মেব্যাক যেটাই বলেন না কেন ওটার সঙ্গে তুলনা করতে গিয়া এখন লোকজন মনে করেন যে হাসাহাসি করতেছে। ওই এয়ার সাসপেনশন দেখাচ্ছিল যে মেব্যাকের ভিতরে আপনার ইয়ে রেখে ওটা পড়ে যাচ্ছে, স্টেবল না, বাট হচ্ছে E T nine, nio E T nine খুবই স্টেবল। তো পরবর্তীতে মনে করেন ওটা নিয়ে খুব জোকস এই কিছুদিন ধরে কার মার্কেটে চলতেছে আর কি। তো যাই হোক, ওই জিনিসগুলো হচ্ছে কেমন আজাইরা বুঝ দিলে হবে না। হ্যাঁ, তো আমাদের কোনো এক লিডার মানে অনেক দিন শাসন করছেন বাংলাদেশে, ওই ওনার মার্সিডিজ জি ওয়াগন ছিল জি সিক্সটি থ্রি, তো ওটাতে কোনো এক সময় ট্রেনের হামলা হেই হুই, তারপরে হচ্ছে ওই গুলির গুলি নাকি করা হয়েছিল, সেটা নাকি ভেদ করে চলে গেছে। তো এইসব কিছু মার্সিডিজ বলেন, বিএমডাব্লিউ বলেন, অডি বলেন, ওদেরকে ক্লেম করলে সঙ্গে সঙ্গে এটার একটা রিয়াকশন আসে। তো ওনারও কিন্তু একটা রিয়াকশন আসলো যে না, এটা তো এরকম করে হইতে পারে না। তো যাই হোক, আমি নামটা অত কিছু না, তো কেন ওই কথাটা বলতেছি, ওই nio যখন ইটি নাইনের দিয়ে আনে কম্পেয়ার করলো যে এরকম মার্সিডিজ মেব্যাকে আপনার এয়ার সাসপেনশনটা এরকম এরকম করতেছে, সঙ্গে সঙ্গে মনে করেন যে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট মানে ইয়ে চলে আসলো আর কি, যে এটা হইতেই পারে না। তো এই হচ্ছে বিষয়গুলো। বিষয়গুলো হচ্ছে যে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমি অ্যাপ্রিসিয়েট করি, ওরা যেমন ওইটা টেসলা মডেল ওয়াইয়ের রাইভাল হিসেবে নিয়ে আসে, বাট মডেল ওয়াই এখনও হচ্ছে চায়নায় টপ সেলিং কারের একটা। তো যতই চেষ্টা করুক না কেন মডেল ওয়াইকে ওরা কোনো রকমই বিট করতে পারে না চায়নায়। তো তার মানে হচ্ছে ওখানে আরও ওদেরকে ভালো কিছু করতে হবে। ঠিক আছে, চাইনিজ ইলেকট্রিক গাড়ি বা ওরা প্রোডাকশন খুবই ভালো করতেছে, বাট ওই যে বললাম না, তো বাপ তো বাপ হতে হয়, তো জিনিস তো এরকমই আসলে, সময় লাগবে, আরও সময় লাগবে, আরও এফোর্ট দিতে হবে, হুট করে আসে চিল্লাচিল্লি করলে হবে না। তো যাই হোক, এই এই গাড়িটা যে ইন্টেরিয়রটা দেখেন, এইচইউডি নাই এই ভার্সনে, একটা প্যাড পাচ্ছেন ওই জায়গায়, যেটার মাধ্যমে কত স্পিড, সেলস রেঞ্জ এটা চেক করতে পারবেন। তার সঙ্গে আরেকটা স্ক্রিন পাচ্ছি আমরা। এটা সিস্টেম হচ্ছে অ্যাভেটারের যে সিস্টেম, সেম সিস্টেম, কারণ সিস্টেমই হচ্ছে হুয়াওয়ে, হুয়াওয়ে হচ্ছে আসলে সিস্টেমই বেঁচে খায়, সত্য কথা বলতে হচ্ছে জিনিসটা এরকম। এমন নয় যে মেড মেড বাই হুয়াওয়ে, এরকম না, সব কিছুই হচ্ছে চেরির করা, কিন্তু সিস্টেম হুয়াওয়ের। আর এই যে দেখতেছেন বিজনেস পলিসি, বড় বড় শোরুমগুলোতে রেখে সেল করতেছে, মানুষজন আসে তো হুয়াওয়ের গাড়ি হিসেবেই কিনে নিয়ে যাচ্ছে। হুয়াওয়ের তো একটা ফ্যান প্যাচ আছেই। Three sixty view, charging port, trunk, window, side mirror, সব কিছু এখান থেকে আপনারা লক লক সব কিছু করে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে লাইটগুলো দেখেন, এগুলো ডিফারেন্ট কালার চুজ করতে পারবেন। সেই সঙ্গে এনার্জি দিতেছেন। আমি অত্যন্ত টায়ার্ড,
主驾你好。
পাওয়া খায় খুনতে আ।
好的，正在打开空调。
বাইরের দিকে হচ্ছে খুবই ঠান্ডা, ভিতরের দিকে হচ্ছে খুবই গরম। আর আমি পরে আছি আবার জ্যাকেট, কি করব ধরেন ভিতরের দিকে হচ্ছে হিটার, আমরা নুয়ানচি বলি, এটা ওপেন করা, তো কাজেই প্রচণ্ড আনকমফোর্টেবল ফিল করতেছে। এখানে যে জ্যাকেটটা খুলে কোথাও রেখে দেন শুটিং করবো, এটা ওই হুয়াওয়ে স্টোরের মধ্যে খুব এই চান্সগুলো থাকে না। হয়তো ওই শোরুমে গেলে হয়তো বা এটা করা যেতে পারতো। আমরা ড্রাইভ করতে পারবো ইকো, কমফোর্ট, স্পোর্ট, কাস্টম, চারটা ড্রাইভিং মোড, ড্রাইভার অ্যাসিস্ট, এখানে দেখুন advanced driving assist, parking assist, safety assist, তো এগুলো তো আছেই। Vehicle status, smart screen, display, so এটাকে আমরা ডার্ক বা লাইট করে নিতে পারি। কানেকশন হচ্ছে আপনার Bluetooth, wireless charging, sounds, Huawei sound speaker use করতেছে, বাট অ্যাভেটারে আবার আপনার ইয়ে ইউজ করতো, কি বলে ওটা, ম্যারিডান সাউন্ড স্পিকার। তো সিস্টেম হচ্ছে হারমোনি ওএস। এই জায়গায় একটা গ্লাভ বক্স আছে, দেখে লাগতেছে একটা গ্লাভ বক্স আছে, বাট এটা ওপেন করার যে সিস্টেম কই, থাকারই কথা একটা। এই জায়গায়, সরি, এই জায়গায় দেখেন, এই যে নতুন নতুন যত কিছু ডিজাইন না জানলে মনে করেন যে মহা মুসিবত, আর জানলেও আপনাকে আপনি ভুলে যাবেন, এরকম একটা অবস্থা, মানে একটা গাড়ির এক কাহিনী। তো এই জায়গায় দেখুন অনলি সিট হিটিং, চারটা সিটই আছে, ভেন্টিলেশন, মাসাজ, এই ভার্সনেও সবগুলোই দেওয়া আছে, সমস্যা নেই। আর অনেকে জিজ্ঞেস করেন ভাই Apple CarPlay, Apple CarPlay হুয়াওয়ের গাড়িতে কেমনে ইউজ করবেন? অবশ্যই হুয়াওয়ে কারপ্লে আপনাদের ইউজ করা লাগবে। তো যাই হোক, স্প্রিং হুইলসটা একটা লেদার র্যাপড স্প্রিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখন প্রশ্নটা হচ্ছে এখানে লোকাল মার্কেটে আমরা যেটা পাই, ইন্টারফেসটা তো ইংলিশে চেঞ্জ করা যায়, তো এটা ভয়েস কমান্ড কি আমাদেরকে ইংলিশে অ্যাসিস্ট করে?
主驾你好。
Open the music,
收到。
মিউজিক তো ওপেন হয়েছে, আমি কিন্তু সাউন্ড নাই করে রাখছি। Close the music,
明白。
open the H U D.
当前车辆还没有这个功能吗？
বলতেছে যে কারণ এইচইউডি নাই, সুতরাং আপনাকে voice কমান্ডটা ইংলিশে অ্যাসিস্ট করতে পারবে।
当前车辆
এটা একটা গুড সাইড অ্যাভেটারও, but still need to upgraded. তো ওখানে একটা আমরা ক্যামেরা পাচ্ছি, যেটা হচ্ছে একটা সেফটি ফিচার, যেটা আপনাদেরকে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। কারণ এখনকার গাড়িগুলো সবগুলোতেই অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং আছে, সব কিছুই আছে। দেখা গেছে যে অটোমেটিকের দিয়ে আপনি ঘুমায় পড়ছেন আর কি, ওরকম হলে তো হবে না। তো গুড কিছু জায়গায় ওরা ইউজ করতেছে। যাই হোক, এখানে ওয়্যারলেস চার্জের এটি ফাংশনাল হওয়ার কথা। তারপরে কি একটু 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 দেখি যে দুইটি ফাংশনাল কিনা। মোবাইলে দেখছেন ময়লা হয়ে আছে এখানে, কি এক অবস্থা। হ্যাঁ, লেফট সাইডেরটা ফাংশনাল, ও দুইটাই তো ফাংশনাল। দেখ, তো আমার দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনারা। এবং সেই সঙ্গে এই জায়গায় যদি আমরা আসি, এখানে এখানে হচ্ছে টু কাপ হোল্ডার থাকার কথা, এভাবে হিডেন করতে হবে। টু কাপ হোল্ডার আছে, চাবিটা রেখে দেওয়ার জন্য এখানে ইয়েও আছে একটা। তার পাশাপাশি আর্মরেস্টের সঙ্গে একটা বক্স পাচ্ছেন, ভালো স্পেস পাবেন। এবং উপরের দিকে যদি দেখি আমরা, উপরের দিকে হচ্ছে আপনার এসওএস বাটনটা। এসওএস বাটন হচ্ছে সাধারণত একটা সেফটি ফিচার। আপনার গাড়ি কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে বা ইয়ে হয়েছে, আপনি এখানে কল দেন। এখানে দুইটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। একটা big panoramic glass roof, sunroof না। এখানেও সানসেট, সানসেটটা মিসিং, সানসেট দেওয়া খুবই দরকার, না হলে প্রচন্ড গরমের সময় খুব ঝামেলা হয়ে যায়। এই মিররের সঙ্গে একটা লাইট আছে। তো যাই হোক, আমরা সেকেন্ড রোটাতে যাই। সেকেন্ড রোটাতে দেখি আমাদেরকে কি প্রোভাইড করে। ফুয়েল ফিল্টারটা ওপেন ক্লোজ হয়ে গেছে। সেকেন্ড রোটাতে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার ইয়ে আছে, ঠিক আপ হোল্ডার আছে, যেটা আপনারা হিডেন করে দেন। সব হচ্ছে সফট ন্যাপা লেদার সিট গুলো, ইলেকট্রিক সিট পিছনের সাইডেও ক্লোজ করেন। এই জায়গায় দেখেন একটা স্ক্রিন আছে, যেটার মাধ্যমে আপনারা seat heating, seat massage activate করতে পারবেন। আর একটা প্যাড আছে, যেটা আপনার এন্টারটেইনমেন্ট পারপাসে সেকেন্ড রোটাতে আপনারা ইউজ করতে পারেন। এটা তো ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করলে ইংলিশে চালানো যায়।
তো যাই হোক, পিছনের দিকে দেখুন, এটা দুইটা এয়ার ভেন্ট আছে এবং ইউএসবি পোর্টও আমরা পাচ্ছি দুইটা। তার পাশাপাশি এই সিটগুলো এইভাবে মুভ করে নেওয়া যায়। সফট ন্যাপা লেদার, আপনারা ন্যাপা লেদার দিয়ে সাউন্ড মানে সার্চ করে দেখতে পারেন। ওভারঅল সুন্দর, বাট হচ্ছে ওভার প্রাইসড আমার কাছে লাগে যে এই গাড়ির প্রাইস এত বেশি, যেহেতু যেহেতু এটা Huawei নিজস্ব ম্যানুফ্যাকচার করে না। এই গাড়িটা আসতেছে Huawei, কই গেল তো লাগছে, এটা নতুন একটা গাড়ি আসতেছে Huawei। Huawei Huawei বারবারই বলতেছে আসলে এটা হচ্ছে জাস্ট একটা বিজনেস পলিসি। Huawei কিন্তু নিজে থেকে কোনো গাড়ি ম্যানুফ্যাকচার করে না, তারা জয়েন্টলি আপনার সিস্টেম দেয়, ইনভেস্ট আছে, বাট গাড়ি আসলে তারা Xiaomiর মতো নিজে থেকে গাড়ি বানাইছে এরকম চালাক আছে। টেক কোম্পানির মধ্যে এরা ভালো শিয়ানা। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে এগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।